যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড় বেড়ায় লোভের চোখ, আমি প্রতিবাদে চলে উঠবই তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটির আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। সে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে। হোক নমাস কিংবা নবছর, জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হ্যাঁ, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হ্যাঁ, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে, শহীদ তিতুর বাসের কেল্লা আবার তুলব করে। যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ধরে, সেই ভাঙা কেল্লায় ওরা বলেছেন আবার নতুন করে। এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দিব না ঢুকতে, মোরা পাথরের নয় পাথরের বাদ গর্ব তাদের রুখতে। কোন তাবেদার কোন গাদ্দার যদি মীরজাফরের সেই কালো হাত মারাই তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। বাদিসে তামামা বাদরে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়া দেশেতে নয়া জামানার ভাঙা কিল্লা উড়ে নিশান। বাদিসে তামামা বাদরে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়া দেশেতে নয়া জামানার ভাঙা কিল্লা উড়ে নিশান। আমরা পৃথিবীর কোন বড় শক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই গোপনেই কেউ কারো, দখল শোষণ উৎপীড়নের সবাই তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে সম্মান আছে না থাক বস্ত্র অন্ন, এই দেশের জন্য লড়ছি আমরা মরেছি ভাষার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়াই তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।